একটা কাম হলে বেডি আমার কোনো নেই বাইরে চলো তাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নবীনগর যাচ্ছি। এত ভাঙ্গা রাস্তা যা বলার বাহিরে। তো এই রাস্তা দেখে আসলে আমাদের নিজেদের রাস্তার কথা মনে পড়ে গেল যে বানিয়াচুং থেকে জলসুখা একসময় যেতে হলে মানে প্ল্যান প্রোগ্রাম করা লাগতো। নৌকা ছিল, জিপ ছিল, তখন বাইক ছিল না আমার। তো জিপে যাওয়া আসা করতে গেলে সারাদিন চলে যাইত। এখন আলহামদুলিল্লাহ যে কোনো সময় চাইলেই যেতে পারি, সেটা রাত হোক কিংবা দিন হোক, যে কোনো সময়। তো আসলেই রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছুরই উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আসলে আমরা অনেকে উপলব্ধি করি, অনেকে উপলব্ধি করতে পারি না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ, শিবপুর। আপনার কি ছেলে মেয়ে নাই? হ্যাঁ,
নাই, মা নাই, ভাই নাই, বোন নাই।
ছেলে মেয়ে কেউ নাই?
ওই জোড়া জোড়া বাবলা ভাই ভূত আছে দেখে রুড়ো উঠতে গড়ে একটা কাম হলে বেডি আমার কোনো নেই বাইরে চলো তাই।
আচ্ছা আচ্ছা, এখন কই যাচ্ছেন এদিকে?
হ্যাঁ, সালা মালা বিষয় তাই।
যাচ্ছেন কোথায়
হ্যাঁ।
এদিকে? কোথায় কই যান এদিকে?
না, ওটা চিনি না তো, আর ডাক্তার না তো, ওই না গাড়ি এসে।
কিভাবে?
হ্যাঁ, ওটা নাই, ওইটা নাই, ওইটা নাই, অনেক লাগে।
সকালে কিছু খাইছেন?
হ্যাঁ।
সকালে কিছু খাইছেন নি?
হ্যাঁ।
সকালে কিছু খাইছেন?
হ্যাঁ।
কি খাইছেন?
না, চিন্তা না।
হুম।
দিলা যাই, আল্লাহ বাসায় ভাইও না, ওই আমাদের চাইলে আইয়াম ওই সাইডে ফেছি সারাদিন।
ধরেন।
আল্লাহ ইচ্ছা না 100।
500 টাকা।
100।
500।
500 দিছ।
জি, দোয়া করবেন।
আল্লাহ বাসা তোমরা আল্লাহ।
আসসালামু আলাইকুম।